Good morning. সপ্তাহের শেষের তিন দিনের ছুটিতে আমরা যাচ্ছি সমুদ্রে বেড়াতে। কোথায় যাচ্ছি, কবে ফিরবো সব জানাবো, তার আগে রনর কয়েকটা কথা শুনি।
কোথায় যাচ্ছ রনু?
যেটা পরে ঘুমোচ্ছিল সেটা পরেই পাঁজা কোলা করে বিছানা থেকে গাড়িতে বসিয়ে দিয়েছি।
কোথায় যাচ্ছ?
ঘুম পেয়েছি।
তুই তো এই উঠলি।
প্যান্ট আছে?
হ্যাঁ, প্যান্ট আছে তো। তুমি ঘুমাচ্ছিলে তো তাই পড়ানো হয়নি। চলো এখন আমরা এবার দিদাকে তুলে নেব, দিদার বাড়ি থেকে, দিদুনের বাড়ি থেকে। তারপরে আমরা সোজা চলে যাব, তারপর মামাইকে তুলবো, তারপরে সোজা সমুদ্রে।
গোগো
ঠিক আছে?
গোগো
তুমি একটু জল খাবে?
নো
তা খাবে কেন?
নো। দিদুন বসবে এখানে, একটা বাবা বসবে এখানে।
বাবা যাবে না, বাবার শরীর ভালো না বাবা।
কেন? তাহলে বোমা যাবে?
না, বমাও যেতে পারবে না।
হাত ধরে থাকবে মায়ের নয় দিদুনের।
আসলে রনর ইচ্ছা নৈনিতাল ট্রিপের মতো এটাও সবাইকে নিয়ে হোক, কিন্তু প্রতিবার তো সেটা সম্ভব নয়। এবারে আমাদের ট্রিপের গ্রুপটা খুব অদ্ভুত, মানে পুরো ফ্যামিলি ট্রিপও নয়, আবার শুধু বন্ধুদের গ্রুপও নয়। রনকে নিয়ে আমরা যাচ্ছি টোটাল পাঁচজন। চারজন সদস্য কে কে সেটা তো বুঝে গেছো। পাঁচ নম্বর সদস্য হলো রূপাই, ওকে মেমারি থেকে তুলে নেব। ফেব্রুয়ারি মাসেই আমাদের বন্ধুদের মধ্যে ঠিক হয়েছিল যে আমরা দুবলাগাড়ি বাগদা বিচ যাব, একটু অন্য জায়গা, অফবিট জায়গা, ভালো লাগবে। কিন্তু সেই সময় আমরা কোনো হোটেল বুকিং পাইনি, তাই বাধ্য হয়ে তাজপুর গিয়েছিলাম। গত কয়েক বছরে দুবলাগাড়ি বাগদা বিচ একটা অফবিট ঘোরার জায়গার মধ্যে কিন্তু ঢুকে পড়েছে। যদিও সেখানে কিন্তু বিশাল রিসর্ট, হোটেল অত কিছু নেইও, কয়েকটা মাত্র রিসর্ট আছে, তাও সেগুলো খুবই হাই রেঞ্জের, মানে তার ভাড়া অনেকটাই বেশি। বেশি বলছি এই কারণেই যে ভাড়াটা আমরা দিচ্ছি তার বদলে যে ফেসিলিটিসগুলো পাওয়ার কথা, মানে আমরা নর্মাল কোনো জায়গায় গেলে যে ফেসিলিটিসগুলো পাই সেগুলো কিন্তু ওখানে নেই। মানে আমরা যে রিসর্টটায় ছিলাম সেটাতে ছিল না, বাকি অন্য রিসর্টের কথা আমি বলতে পারবো না। মেমারি থেকে রূপাইকে তুলে নিয়ে আমরা একটু এগিয়ে গিয়ে একটা জায়গায় গাড়ি দাঁড় করিয়ে এখন ছোট্ট করে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এটা ঠিক করেই রেখেছিলাম যে রূপাইকে আগে গাড়িতে নিয়ে তারপরে আমরা একসাথে টিফিন করব। আর সকালে তো আমি সেইভাবে কিছু বানিয়ে আনতে পারিনি, একটু শসা, মুড়ি, আলুর তরকারি এইসব নিয়ে এসেছি। আর রনর জন্য আমি একটু এগ রাইস করে এনেছি। এটা খেতে রন ভীষণ ভালোবাসে। একটু আগেই যখন খাচ্ছিল ওর মুখের এক্সপ্রেশন নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো। আমাদের এই ট্রিপটা হয়েছিল মার্চ মাসের একদম শেষের তিন দিন, উনতিরিশ, তিরিশ, একত্রিশ। মানে বুঝতেই পারছো যে বাইরে ঠিক কতটা গরম। কন্টিনিউ চারে এসি চালিয়েও গাড়ির ভেতর চিল্ড করা যাচ্ছিল না। ট্রেনে গেলে বালাসোরে নেমে গাড়ি ভাড়া পাওয়া যায় দুবলাগাড়ি বাগদা বিচ যাওয়ার জন্য।
গাড়িতে আমাদের বর্ধমান থেকে লেগেছিল টোটাল আট ঘন্টা, কারণ কলকাতা থেকেই লাগে ছয় ঘন্টা মতো। তারপরেও মাঝে আমরা অনেকবার দাঁড়িয়েছি, ব্রেক দিয়েছি। তোমরা যারা রোড ট্রিপ করতে ভালোবাসো বা গাড়ি চালাতে ভালোবাসো তারা কিন্তু অনায়াসে গাড়ি করে যেতে পারো, কারণ রাস্তা ভীষণ ভালো। ওয়েস্ট বেঙ্গলের সীমারেখা পার করে আমরা যখন উড়িষ্যায় ঢুকি, সেই বর্ডারের চেক পয়েন্টে আমাদের গাড়ি একটু চেক হলো, মানে ওই ডিকিটা একটু চেক করলো, কারণ সামনে তখন ভোট, এখন যদিও অনেক জায়গায় ভোট কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে শশাটা কেটে এনেছিলাম তাতে একটু জলজিরা মিশিয়ে সবাই মিলে খেলাম। খুব বেশিক্ষণ আর নেই আমাদের হোটেলে পৌঁছাতে, কিন্তু আমরা অনেক আগে জলখাবার খেয়েছি আর খেয়েছিও খুব সামান্য কিছু। তো গাড়িতে আমাদের ব্যাগে যা যা ছিল সেই সব টুকটাক খাওয়া চলছে। হাইওয়ে ছেড়ে যখন আমরা দুবলাগাড়ি যাওয়ার রাস্তা ধরলাম, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কি অদ্ভুত সেই দৃশ্য। যেতে যেতে মা দেখতে পেয়েছে একটা তরমুজের পাহাড়, সেখানে দাঁড়িয়ে পড়েছে তরমুজ কিনতে। মা যে কোনো ফল খেতেই খুব ভালোবাসে, তো একটা সব থেকে বড় ভারী তরমুজ কিনেছে, সেটা নিয়ে আসতে আর পারছে না গাড়ি অবধি। তো ঠিক হলো যে ওটা হোটেলে গিয়ে বলবো এটাকে কেটে দাও, আমরা সবাই মিলে খাবো। বাঁ দিকে যে নদীটা দেখতে পাচ্ছ এটা সমুদ্রেরই ব্যাকওয়াটার। দেখো পরপর সার দিয়ে সব নৌকাগুলো রাখা আছে, এটা করেই সবাই মাছ ধরতে যায়। সকাল সাড়ে সাতটার সময় বর্ধমান থেকে জার্নি শুরু করে আমরা দুপুর তিনটের সময় পৌঁছালাম আমাদের হোটেলে। এই হলো আমাদের হোটেল। তো পুরোটা পরে দেখাচ্ছি, এখন এটা খাবার জায়গা। ওরা একটা welcome drinks দেবে, তাই এখানে আমাদের বসতে বললো কিছুক্ষণ। ততক্ষণে ওরা আমাদের ঘরগুলো রেডি করে চাবিটা আমাদেরকে দিয়ে দেবে। খাবার জায়গায় একটা খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম ছিল, সেখানে একটি মাত্র মাছ ছিল, যেটা রনর জন্য এনাফ। এরপরে চলে এলো আমাদের ঠান্ডা ঠান্ডা welcome drinks, যেটা খেয়ে বুঝলাম এটা অ্যাপি জুস, যার টেস্ট আমার মোটেই পছন্দ নয়, রনও খায়নি। বললাম তোমরা তাড়াতাড়ি আমাদের লাঞ্চটা রেডি করে দাও, তিনটে বেজে গেছে, চান করে খাওয়ার সময় নেই এখন আর। তোমরা যারা এখানে ঘুরতে আসবে ভাবছো তারা অবশ্যই হোটেলের প্যাকেজের সাথে কিন্তু খাবারটা অ্যাড করে নেবে, কারণ এই যে আমাদের এতটা দেরি হলো তাতে কিন্তু আমাদের খাবার রেডি ছিল, খাবারটা আমাদের প্যাকেজের মধ্যেই ধরা ছিল। এখানে কোনো আলাদা করে রেস্টুরেন্ট নেই, হোটেল নেই, কিচ্ছু নেই, খাবার হোটেলেই খেতে হবে। আপাতত আমরা তিনজন খেতে বসলাম, রনকে নিয়ে চারজন, কারণ দীপ বলল আমি চান না করে কখনোই ভাত খাবো না। খুব সুন্দর করে ওরা সাজিয়ে খেতে দিয়েছে। মেনুতে ছিল ডাল, আলু ভাজা, আলু পোস্ত, আলু ভাতে, একটা স্যালাড, চাটনি, দই, পাঁপড়, আর যারা মাছ খাবে মাছ, আমি আর রূপাই যেমন ডিম ভাজা খেয়েছি, বাকি তিনজন পমফ্রেট মাছের ঝাল। চলো এবার রুমের দিকে যাই, ফ্রেশ হই, মানে চান করি, আর তোমাদেরকে রুমটা দেখাই। এখানে যতগুলো রুম আছে সবটাই কটেজ সিস্টেমে আছে, খুব সুন্দর সাজানো বাইরেটা, তবে ঘরের ভেতর ভীষণ ছোট।
বিছানার গদিগুলো এতটাই শক্ত যে মাঝরাতে আমার মনে হয়েছিল যে আমি মাটিতেই শুয়ে আছি বোধহয়। ঘরে একটা ডাস্টবিন নেই, এসি হঠাৎ চলতে চলতে বন্ধ হয়ে যায়। তো এরকম টুকটাক অনেক সমস্যা রয়েছে। আমার ব্যক্তিগতভাবে এই হোটেলটি একেবারেই পছন্দ হয়নি, কিন্তু আমাদের কিছু করার ছিল না। এখানে তো কয়েকটাই মাত্র রিসর্ট, আর আমাদের তো সবসময় দুমদাম প্ল্যান হয়, তো হঠাৎ করে কোনো রুম খালি পাওয়াটা খুব মুশকিল। বাধ্য হয়েই এটা বুক করেছিলাম। আর একটা বড় সমস্যা যেটা আমরা ফেস করেছি, এখানে মোবাইলের টাওয়ার কিন্তু খুব উইক। সেখানে আমাদের ওয়াইফাই হলে খুব সুবিধা হয়, সেই ওয়াইফাইটুকুও এখানে আমরা পাইনি। অনেকক্ষণ নেগেটিভ বলেছি, চলো একটু এবার পজিটিভ বলি। রনও কিন্তু ভীষণ আনন্দে ছিল এই রিসর্টে, কারণ এই ঘর থেকে বেরোলেই তোমরা বুঝতে পারবে এই গোটা রিসর্ট জুড়ে প্রচুর অ্যানিমালস আছে, মানে পেট অ্যানিমাল আর কি। এই দেখো একটা খরগোশ আছে, অনেকগুলো পায়রা আছে, ঘোড়া আছে, উট পাখি আছে, হাঁস আছে। সেই হাঁস আবার কতগুলো বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। খুব খুব সুন্দর একটা দৃশ্য আছে। কিন্তু এত গরমে তো বেশিক্ষণ বাইরেও আমরা থাকতে পারছি না, তাই আমার মনে হয় এইসব জায়গায় শীতকালে এলেই বোধহয় বেশি আনন্দ করা যাবে। একটুখানি রেস্ট নিয়ে আমরা আবার রেডি হয়ে গেলাম। কারণটা খুব স্বাভাবিক, সমুদ্রের ধারে তো একবার যেতেই হবে। তবে রনও কিন্তু কোনো রেস্ট নেয়নি, ও কন্টিনিউ এখানে দৌড়াচ্ছে, বালি ঘাঁটছে, মানে ও বোধহয় সব থেকে বেশি খুশি এখানে এসে। এই রিসর্ট থেকে বেরিয়েই একটা ঝাউবন, ঝাউবন পেরোলেই সমুদ্র। কিন্তু ঝাউবনের ভেতরে যেই ঢুকলাম, দেখো একেবারে অন্ধকার, ভীষণ ভয় লাগছিল কিন্তু এর মধ্যে একেবারেই যেহেতু আলোটা ঢুকছে না। তো ঝাউবন পেরিয়ে যখন সমুদ্রটা দেখতে পেলাম, দেখলাম অনেক দূরে চলে গেছে সমুদ্রটা, মানে এখন ভাটা চলছে আর একদম সন্ধেও নেমে এসছে, মানে ঝাউবন পেরোতে পেরোতে সন্ধে হয়ে গেল। আমরা যথারীতি আবার হোটেলে ফিরে এলাম। আসলে এই জায়গাটা তো দীঘা, মন্দারমণি বা পুরীর মতো এতটা জমজমাট নয়, চারিদিকে কেউ কোথাও ছিল না, একটু ভয় ভয় লাগছিল বলে আমরা আর বেশিক্ষণ ওখানে বসিনি। এই রাত্রেবেলা কিন্তু রিসর্টটা আলাদাই লাগছিল একদম, কি সুন্দর না আলো দিয়ে চারিদিকটা ডেকোরেট করা। তো ফিরতেই আমরা পেয়ে গেলাম গরম গরম আলুর পকোড়া আর চা। তো সবাই মিলে এখন এটা এনজয় করবো। আর আজকের মতো ভ্লগটা এখানেই আমি শেষ করব। রাত্রে আমরা অর্ডার দিয়েছিলাম প্লেন মাংসের ঝোল আর ভাত, খুব সুন্দর রান্না করেছিল এরা। আজকের মতো তাহলে আসি, গুড নাইট, টাটা। দেখা হচ্ছে দুবলাগাড়িতে দ্বিতীয় দিনের একটা ভ্লগ নিয়ে।